হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। টাকি মাছের ঝোল, লাউ দিয়ে টাকি মাছের ঝোল। টাকি মাছের ঝোল, লাউ দিয়ে টাকি মাছের ঝোল। রেসিপিটার প্রধান উপকরণ হলো টাকি মাছ ও লাউ। প্রথমে কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হলো। দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দুই ফাঁক করে কাটা। এগুলোকে এখন ভেজে নিতে হবে। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো। টাকি মাছ, টাকি মাছগুলো দিয়ে এখন মশলার মধ্যে হালকা কষিয়ে নিতে হবে। টাকি মাছগুলো কষানো হয়ে গেছে, এখন দেওয়া হচ্ছে কেটে রাখা লাউ। লাউগুলোকে টাকি মাছ দিয়ে এভাবে 2 মিনিট কষাতে হবে। টাকি মাছ দিয়ে লাউগুলো কষানো হয়ে গেছে, এখন দেওয়া হচ্ছে অল্প পরিমাণ পানি। এখন ঢেকে 20 মিনিট জাল দিতে হবে। 20 মিনিট পর ঢাকনা খোলা হচ্ছে। ভেজে রাখা জিরের গুঁড়ো দেওয়া হচ্ছে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি টাকি মাছের ঝোল, লাউ দিয়ে টাকি মাছের ঝোল।